নমস্কার, লাইভ লেসনে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন। আজকে আলোচনা করব 30 ডেজ চ্যালেঞ্জ। আপনি নিশ্চয়ই থাম্বনেলে লক্ষ্য করে, সময় আসে সময় যায়, কখন আসছে কখন চলে যাচ্ছে আমরা নিজেরাও বুঝতে পারি না। আসলে আমাদের বয়সটা আমরা যতই বছরে গুনি না কেন, অ্যাকচুয়ালি এটা দিনে দিনে গুনতি করা যায়। দেখুন, বছর পড়তে না পড়তেই মে মাস চলে আসলো। এইভাবে দিনে দিনে দিন ফুরিয়ে যাচ্ছে, অথচ আমরা জীবনে কতটুকু এগিয়ে গেলাম, কতটুকু এগোতে চাই সেই বিষয়টা বুঝতে পারি না। জানি না আপনারা গত বছর বা গত দিনে এতদিন পর্যন্ত কে কোন পজিশনে আছেন, কতটা সফলতা অর্জন করেছেন, কিন্তু আমার লক্ষ্য যে আপনারা প্রত্যেকে যেন জীবনে সফল হতে পারেন, জীবনে একটা জায়গায় পৌঁছাতে পারেন, সেই উদ্দেশ্যে আমার এই চ্যানেলে আসা। আজকে 10টি টিপস আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। এই 10টি নিয়ম যদি মেনে চলেন, এই 10টি নিয়ম যদি মেনে চলেন, ভালোভাবে বুঝুন, তাহলে আমি দৃঢ়তার সঙ্গে বলছি অনলি 30 ডেজ, 30 দিনের মধ্যে আপনার জীবনের একটা বিশাল পরিবর্তন ঘটবে এবং ঘটতে বাধ্য। এগুলো প্রত্যেকটা সফল মানুষের জীবনের রুটিন। প্রত্যেকটা মানুষ যারা জীবনে তাদের কিছু অ্যাচিভ করেছেন, তাদের জীবনের কথা আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথম যে নিয়ম, ফার্স্ট রুলস হচ্ছে, সকালে ঘুম থেকে উঠে চোখ বন্ধ করে সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করুন, তাকে ধন্যবাদ জানান যে আপনি আরও একটা দিন কাজ করার জন্য, এই পৃথিবীতে আনন্দ করার জন্য পেয়ে গেলেন। সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানান, আপনি যে ধর্মের হন, চোখ বন্ধ করে তাকে ধন্যবাদ জানান যে আপনি কৃতজ্ঞ। মনে করবেন না গত দিনের ঘটে যাওয়া খারাপ ঘটনার কথা। হ্যাঁ, খারাপ ঘটনার সঙ্গে সঙ্গে অবশ্যই কিছু ভালো ঘটনা ঘটেছে, সেগুলোকে স্মৃতিতে নিয়ে আসুন, পজিটিভ থিঙ্কিং করুন, আনন্দ করুন। অনলি 5 মিনিটস বিছানায় বসে মেডিটেশন করুন। কীভাবে মেডিটেশন করবেন তার একটা ভিডিও আছে, মেডিটেশনের রুলসগুলো দেখে নেবেন, আমি অযথা বৃদ্ধি করতে চাইছি না। বিছানা থেকে নেমেই প্রথমে কাজ হচ্ছে আপনি আয়নার সামনে দাঁড়ান, সেখানে দাঁড়িয়ে আপনার চেহারাটা দেখুন। যত মন খারাপ থাকুক, যত যন্ত্রণা থাকুক, যত অসহায়তা থাকুক, একটু হাসুন। আপনি যদি নিজেকে ভালোবাসতে না পারেন, এই পৃথিবীর কেউ নেই যে আপনাকে ভালোবাসবে। যদি জীবনে সফল হতে চান, যদি জীবনে লক্ষ্যে পৌঁছাতে চান, আনন্দ চান, তাহলে আপনাকে প্রথমেই যেটা করতে হবে, নিজের প্রতি ভালোবাসা জন্মাতে হবে এবং তার মূল রাস্তাই হচ্ছে আয়নার সামনে দাঁড়িয়ে ফার্স্ট ওয়াকিংটাই হবে আপনি আপনাকে দেখে হাসুন। ইয়েস, যে অবস্থায় থাকুন না কেন সে অবস্থাতেই আপনাকে হাসতে হবে। ইয়েস, হাসতে হবে। সেকেন্ড ইম্পর্ট্যান্ট রুলস, আপনি আধ ঘন্টা, মিনিমাম আধ ঘন্টা, ম্যাক্সিমাম 1-1.5, যতক্ষণ আপনি পারবেন, সময় পাবেন, নিজের শরীরের প্রতি যত্ন নিন, ব্যায়াম করুন। ইয়েস, সেই ব্যায়ামটা আমি রুমের মধ্যে বলছি না, আপনি যদি পারেন আপনি সাইকেলিং করুন, সুইমিং করুন, আপনার যেটা ভালো লাগবে, কিন্তু আপনাকে ব্যায়াম করতে হবে। ব্যায়াম করলে কেন করতে? সফলতার সঙ্গে ব্যায়ামের সম্পর্কটা কী বলুন? সফলতার সঙ্গে ব্যায়ামের সম্পর্কটা হলো যে আপনি যখন ব্যায়াম করছেন, মেডিটেশন করছেন, সমস্ত কিছু করছেন, পজিটিভ থিঙ্কিং করছেন, শরীরে একটা ব্লাড সার্কুলেশন হচ্ছে, প্রচুর পরিমাণে ব্লাড সার্কুলেশনটা বেড়ে যায়, ফলে আমাদের মস্তিষ্কেও ডোপামিন সিক্রিয়েশন হয় অনেক বেশি। সারাদিন কাজে ফুল ফ্রেজে এনার্জি পাবেন। আমরা বলেছেন না, অনেকে বলেছে দেখবেন কাজ করতে করতে দুপুরের পর থেকে ক্লান্তি চলে আসে, স্যার ভালো লাগে না, ঘুম ঘুম ভাব, স্যার ভালো লাগছে না আজকে, কারণ শরীর খারাপ করছে। এই জিনিসটা কিন্তু সকালবেলা যদি আপনি ফার্স্ট মর্নিংয়ে আপনার কিছুক্ষণ সময় শরীরচর্চা করে নেন, তাহলে কিন্তু আর সেইটা আসবে না। আপনি জীবনে যদি বড় হতে চান, যে ফিল্ডে আছেন এবং যে ফিল্ডে কাজ করতে চাইছেন, প্রতিদিন অন্তত আধ ঘন্টা পড়াশোনা করুন। প্রতিদিন আধ ঘন্টা পড়াশোনা করুন। এখন এই আধ ঘন্টা কেন বললাম, কেন বললাম না যে বছরে 12টা বই পড়ুন বা বছরে 10টা বই পড়ুন? আমরা আসলে কি চাই না, আমাদের যে থিঙ্কিংটা যে আমি কিছু চাই, আমাকে পেতে হবে, এটা কিন্তু কল্পনা, এটা কিন্তু ডিজায়ার, এটা কিন্তু আমাদের গোল নয় বা গোলটাকে অ্যাচিভ করতে আমরা এইভাবে পারবো না। আপনি প্রথমে যদি ভেবে নেন যে আমি বছরে 10খানা বই পড়বো, 12খানা বই পড়বো, তাহলে দেখবেন এক দুটো বই কমপ্লিট করার পর মনে হবে টার্গেটটা মনে হয় খুব বড় হয়ে গেল, এত বড় টার্গেট না নিলেই ভালো করতাম, তো থাক আর এত বই পড়া যায় নাকি। বাট আপনি যদি অনলি 15 মিনিটস সারাদিনে বলছি, সকাল থেকে রাত্রি পর্যন্ত একসঙ্গে 15 মিনিট হোক বা ছেড়ে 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 আপনি 15 মিনিট পড়েন, তো দেখবেন এক মাসে একটা বই শেষ হয়ে গেছে, এক বছরে 12টা বই শেষ হবে। টার্গেটটা দিন বাই দিন নিন, টার্গেটটা একেবারে 2 বছর পরেরটা নেবেন। আপনার টার্গেট থাক, এম থাক ওখানে, কিন্তু তার জন্য যে স্টেপগুলো নেবেন সে স্টেপগুলোকে দিন বাই দিন ভাগ করে নিন। নেক্সট পয়েন্ট এটাই যে আপনি আপনার জীবনের লক্ষ্যে পৌঁছানোর জন্য একটা গোল সেট করুন, আর সেই গোলে পৌঁছানোর জন্য টাইম সেট করুন। ধরুন আপনি 5 বছর সেট করলেন যে আমি আমার 5 বছরের মধ্যে ওই জায়গায় আমি আপনাকে দেখতে চাই, ভাবলেন। এবারে 5 বছরটাকে 1 বছর করে ভাগ করে নিন। বছরে আপনি কোন জায়গায় যাবেন, আবার একটা বছরকে 4টে ভাগে ভাগ করুন, 3 মাসে আপনি কতটা ডেভেলপ করবেন। কখনোই একসঙ্গে এত বড় ফর্মুলা তৈরি করবেন না, তাতে আপনি কোনোটাই অ্যাচিভ করতে পারবেন না। জীবনে সফলতা, সাকসেস, বন্ধুত্ব এমনি হবে না বস। যদি কিছু করতে চান, যদি জীবনের লক্ষ্যে পৌঁছতে চান, তাহলে শুধু পরিশ্রম, হার্ডওয়ার্ক, প্রচুর পড়াশোনা করছি, এগুলো হবে না। সঙ্গে সঙ্গে কিছু আনুষঙ্গিক ব্যবস্থাও আপনাকে করতে হবে। যেমন সবজি রান্না করতে গেলে লবণ লাগে, একটু তেল লাগে, একটু মিষ্টি লাগে, ঝাল লাগে, বিভিন্ন কিছুর মিশ্রণে একটা সুন্দর রান্না তৈরি হয়, পরিবেশন হয়। অনুরূপ নিয়মে আমাদের জীবনটাও তাই। সুন্দর করতে গেলে কিছু মিশ্রণের প্রয়োজন আছে। উইকলি একদিন, অন্তত সপ্তাহে একদিন নতুন কোনো মানুষের সঙ্গে মিশুন। না, আমি পরিচিত বন্ধু বান্ধবদের কথা বলছি না, একজন নতুন মানুষের সঙ্গে মিশুন। সে মানুষটা হতে পারেন কোনো সাহিত্যিক, হতে পারে রাজনীতিবিদ, হতে পারে ইন্ডাস্ট্রিয়ালিস্ট, যে কেউ একজন সফল মানুষের সঙ্গে আপনি মিশুন, যেটা আমি বিগত 2-3 বছর থেকে করছি। তাতে কি হবে, সেই ব্যক্তিটি আপনার অপরিচিত পরিচিত হলো, সেই ব্যক্তিটির সঙ্গে আপনার আন্তরিক একটা সম্পর্ক হবে, তার থেকে আপনি অনেক জ্ঞান পাবেন, অনেক নলেজ পাবেন। প্রত্যেকটা মানুষের থেকে কিছু শেখার আছে। আপনি তার সঙ্গে বসে কথা বলবেন, আপনার ভালো লাগবে। একটা নতুন লোকের সঙ্গে আলাপ হলো, অনেক জ্ঞান পেলেন, অনেক কিছু আপনি জীবনে শিখতে পারবেন, জীবনে অনেক কিছু আপনি করতে পারবেন। নেক্সট পয়েন্ট, আপনি যা কিছু করতে চান, একটা থিঙ্কিং ব্রেনের মধ্যে আসলো, একটা পাওয়ার আসলো, আমার ভাবনা আসলো যে আমি এই কাজটা করব, কিন্তু এই মুহূর্তে না, আমি এটা একটু সময় সুযোগ অপেক্ষা করছি, সেই মতো আমি এটা করব। সেই ক্ষেত্রে আপনি আপনার কাছে একটা ডায়েরি রাখুন, নোট করুন, তো সঙ্গে সঙ্গে আপনার থিঙ্কিংটাকে নোট করে নিন। এটা আপনি আপনার টাইম মতো তখন করতে থাকবেন। টাইম যখন আসবে, সবাই যখন ফ্রি থাকবে, তখন সেটাকে নিয়ে আপনি ভিডিও বানালেন, সেটাকে নিয়ে আর্টিকেলস লিখলেন। সেই সময় যদি মনে করে থাকেন যে আমি এই সময়ের মধ্যে অমুকের সঙ্গে দেখা করব, আপনি দেখা করলেন, কিন্তু সেটা মস্তিষ্কের মধ্যে রাখবেন না। আপনার একটা ডায়েরি থাকা চাই, আর সেই ডায়েরিতে এই নোটগুলো করা চাই। প্র্যাকটিস টাইম ম্যানেজমেন্ট সবচেয়ে জীবনের উল্লেখযোগ্য কথা এটা, সাকসেস জীবন বলুন বা অন্য কিছু মধ্যে। আমরা মানি বা না মানি, সফলতা এবং ব্যর্থতা আমাদের নিজের হাতের মধ্যেই আছে। দুই হাতে দুরকম জিনিস আছে, এটা আপনি মানুন বা না মানুন। আমরা জানা অজানা কিছু কারণে কিছু ভুল করে বসি, যার কারণে আমরা ব্যর্থ হই। এটা প্রথমেই আপনাকে মেনে নিতে হবে। সো আপনি আজ থেকে আপনার সময়ের মূল্যটাকে দিতে শিখুন। সময়ের মূল্য মানে কি? আপনি সারাদিন কাজ করে যাবেন, অক্লান্ত পরিশ্রম করবেন, ক্লান্ত হয়ে বাড়ি আসবেন, বাড়িতে এসে অশান্তি করবেন, না, এটা টাইম ম্যানেজমেন্ট নয়। একটা মানুষের জীবনে, প্রত্যেকটা মানুষের জীবনে একই সময় আছে, 24 ঘন্টা, কারো জন্য বেশি নেই। যে billionaire, trillionaire, Warren Buffett, Mukesh Ambani, Ratan Tata, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, ভিখারি থেকে শুরু করে অল মানুষের জন্য একই টাইম, 24 ঘন্টা। কেউ সেই 24 ঘন্টাটাকে সুন্দরভাবে ম্যানেজ করে ঘুম, খাওয়া দাওয়া, কাজ, বন্ধুত্ব, আড্ডা সব কিছু সামলে নিতে পারে। আবার কেউ সারাটা দিন ঘাম ঝরিয়ে অক্লান্ত পরিশ্রম করে। টাইম ম্যানেজমেন্টের রুলসটাকে আপনাকে জানতে হবে। আপনি আপনার কাজের প্রায়োরিটি অনুযায়ী সকাল থেকে 12টার মধ্যে কাজ, ইম্পর্টেন্ট কাজ কমপ্লিট করে নিন, রেস্ট নিন, আবার ঘুমোতে যান। দয়া করে ঘুমানোর 2 ঘন্টা আগে ল্যাপটপ, মোবাইল ইত্যাদি স্ক্রিনের দিকে আর তাকাবেন না, পারলে ডিট্যাচ হয়ে যান, দূরে সরিয়ে দিন। কারণ এগুলোর থেকে যে রেডিয়েশনটা বার হয় সেটা আমাদের মস্তিষ্কে ঘুমের ব্যাঘাত ঘটাবে, ঘুম আসবে না, ডিস্ট্র্যাক্ট হবেন।
ঘুম আমাদের শরীরের উল্লেখযোগ্য একটা জিনিস, ঘুমের প্রয়োজনীয়তা আছে। সো আজ থেকে আপনার রুটিনে চেঞ্জ করে 2 ঘন্টা ঘুমানোর 2 ঘন্টা আগে অনলাইন থেকে বা অফলাইন থেকে, মোবাইল, টিভি, ল্যাপটপ থেকে দূরে সরে আসুন। সাকসেস লাইফের আরও একটি পার্টস হচ্ছে বন্ধুত্ব বজায় রাখা। আমরা যেটা অনেক সময় পারি না, ইগো, সেন্টিমেন্ট, পয়সা, বিভিন্ন কারণে আত্ম অহংকারের জন্ম নেয় আমার বা অপর পক্ষের, তখন আমরা দূরে সরে যাই। জীবনে সফল হতে গেলে একা হওয়া যায় না। জীবন যুদ্ধ একা লড়তে হয়, কিন্তু সফলতা একা আসে না। সুতরাং আপনাকে আপনার জীবনের লক্ষ্যে পৌঁছানোর জন্য কিছু বন্ধুর প্রয়োজন আছে। অবশ্যই ভালো বন্ধু চিনবেন কি করে সেটা বলেছি, এই বিষয়ে ভিডিও আছে। বন্ধুত্ব চিনুন, কে শত্রু কে বন্ধু এটা বুঝতে হবে। যে ব্যক্তি সহজে বলে দেয়, যে ব্যক্তি আপনার বিপদে আপনার পাশে থাকবে সেটা আপনার আসল বন্ধু, আনন্দ সবাইকে পাবেন। বন্ধুত্ব হচ্ছে এমন একটা জিনিস যে আপনার মনে একটা দুশ্চিন্তা হচ্ছে, একটা কোনো টেনশনের মধ্যে আছেন, আপনি শেয়ার করে নিতে পারলেন, মনটা হালকা হলো, সে কিছু ব্রেন আপনাকে দিল। পজিটিভ থিঙ্কিংয়ের বন্ধু, সমমস্তিষ্কের বন্ধু রাখুন। যারা জীবনে বড় হতে চায় সেই ধরনের বন্ধু রাখুন। যারা পেছন ধরে টানার লোক, নেগেটিভ মাইন্ডেড মানুষ, তাদের থেকে দূরে থাকুন। কিন্তু অবশ্যই বন্ধুদের সঙ্গে সঙ্গ কাটান। সপ্তাহে একদিন রেস্টুরেন্টে যান, পরিবারকে সময় দিন, আপনার প্রিয় খাবার খান। আপনার জীবনটাকে সফলতার চূড়ায় নিয়ে যাওয়ার মানে এই নয় যে আমি যে সময়ে জয়ের মুকুট পরছি তখন সিদ্ধাটা আর সোজা হচ্ছে না, অসুস্থ হয়ে পড়েছি, বিছানায় শুয়ে শুয়ে নোবেল নিচ্ছি। বস, জীবন উপভোগের সঙ্গে সঙ্গে জীবনটাকে একটা সাকসেসের জায়গায় নিয়ে যান। সমস্ত কিছুকে মেনটেন করে চলার চেষ্টা করুন, দেখবেন অত্যন্ত আনন্দের সঙ্গে পরিশ্রমকে পরিশ্রম মনে হবে না। যখন পরিশ্রম করছেন, ঘাম ঝরাচ্ছেন, আবার যখন বন্ধুত্ব করছেন, আড্ডা মারছেন, মনটা ফ্রি হচ্ছে। আশা করি এই নিয়মগুলো আপনি বুঝতে পেরেছেন। এই নিয়মগুলো আপনি আপনার জীবনে মাত্র 30 দিন মেনটেন করুন। আপনি লিখে দিচ্ছি, আমি লিখে দিচ্ছি, আপনার জীবনে পরিবর্তন আসতে বাধ্য, আসবেই আসবে। হ্যাঁ, তবে এ বিষয়টা একটা ব্যাপার যে আমি যদি এন্টারটেইনমেন্টের জন্য এই ভিডিওটা দেখলেন, যদি মনে করেন যে না জাস্ট একটা দেখা হলো, আমি জীবনে প্রয়োগ করবো না, তাহলে আমার কিছু করার ক্ষমতা নেই, আপনারও কিছু হবে না। আশা করি আপনি এতক্ষণ যখন আমার সঙ্গে আছেন তখন সেটা আপনি চান না। আপনার মধ্যে এডুকেশন নেওয়ার, আপনার মধ্যে শিক্ষা নেওয়ার একটা উদ্দীপনা আছে বলেই আপনি আমার এই ভিডিওটা ক্লিক করে দেখছেন। জীবনে অবশ্যই আপনি বড় হতে চান, অর্থাৎ এই মুহূর্তটা আপনি সুন্দরভাবে 10 মিনিট 15 মিনিট যেটা লাগলো সুন্দরভাবে কাটালেন। সুন্দর কেন? এই কারণে সুন্দর, আপনি আপনার সাফল্যের পথে একটা ধাপ এগিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। ধন্যবাদ। আলোচনাটি ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন। আপনাদের একটা কমেন্ট আমার উদ্দীপনা। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিওতে আবার কথা।